হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আমি অনেকদিন যাবৎ হচ্ছে Royal Enfield Meteor যেটা চালাই, আজ ছয় মাস হয়ে যাবে অলমোস্ট। তো প্রথম থেকে আমি নিজেই মেনটেন করার চেষ্টা করতেছিলাম, ক্লিন টিন করা বা চেইন লুব বা যেগুলো দরকার আর কি, চেষ্টা করি নিজে থেকে করার। তো অনেকদিন হয়ে গেল বাইকটা পরিষ্কার করা হইতেছিল না, সময় পাচ্ছিলাম না আসলে। তো ভাবলাম আজকে একটু সকালবেলা ফ্রি আছি, দেখি বাইকটা ক্লিন করি। তো পরে ভাবলাম যে কেননা এটা নিয়ে একটা ভিডিও বানাই, অনেকেই দেখতে চায় এই এইরকম ভিডিওগুলা। তো চলুন আমরা পরবর্তী স্টেপগুলোতে যাই।
এই হলো আমার বাইক ওয়াশের ডোজগুলো, ফোম আছে, তারপর হচ্ছে চেইন ক্লিনার দুইটা, একটা আগে ইউজ করছিলাম ওইটা শেষ হয়ে গেছে, তাই আর একটা নতুন, তারপরে চেইন লুব, তারপরে চেইন ক্লিন করার জন্য ব্রাশ দিয়ে ময়লা উঠায়। এই হলো বাইকের কন্ডিশন। বর্তমানে খুবই ময়লা যুক্ত হয়েছে এত বেশি যে সবগুলো ময়লা বসে গেছে। দেখেন একদম বালি বসে গেছে বলতে গেলে, প্রতিটা জায়গায় বালি বসে স্তর পড়ে গেছে। এই যে এখানেও ময়লা জমে একদম মাটি বালি মিক্সড হয়ে শক্ত হয়ে গেছে। তো এখন এটা প্রথমে পানি দিয়ে পানি উপরের ময়লাটা উঠাচ্ছি, যেন পরবর্তী স্টেপটা নিতে সহজ হয়, যাতে ময়লা জমা না থাকে। চাকাতে প্লাস সানগার্ডে, তারপরে সাইলেন্সার, এগুলোতেও অনেক ময়লা জমছিল। তারপরে শ্যাম্পু এবং পাউডার মিক্স করে পানি দিয়ে ওই বাইকের প্রতিটা পার্টস ভালোভাবে টাওয়াল দিয়ে ঘষে ঘষে ওঠানো লাগতেছিল, কারণ ময়লা অনেক দিন এসে জমে গেছে। এগুলা যদি হাত দিয়ে ঘষা না দিয়ে ওঠে তাহলে এগুলো উঠবে না। এই যে এই পাশে ট্যাঙ্কিতেও ময়লা জমে চাপ লেগে গেছিলো, তাই এটা ক্লিন করে দিয়েছিলাম যাতে ময়লা উঠে যায়। আর এদিকে সারিঘাটের দিকেও প্রচুর ময়লা জমছে, এগুলো হাত দিয়ে চিপায় চিপায় আঙ্গুল ঢুকে ঢুকে তারপরে হচ্ছে ময়লা পরিষ্কার করতেছিলাম। এবং চাকার রিমগুলোতেও প্রচুর ময়লা জমছিল, তো এগুলো পরিষ্কার করে দিয়েছিলাম কারণ অনেকদিন হয়েছে। তারপর এই যে শক অ্যাবজর্বার গুলোতেও প্রচুর ময়লা জমছিল, এগুলো পরিষ্কার করতেছিলাম হাত দিয়ে দিয়ে। এবং প্রতিটা দুইটা পিছনের চাকাতেও প্রচুর ময়লা। এই যে সানগার্ডে সাইলেন্সারে প্রচুর ময়লা জমছিল, তো এগুলো উঠাতেছিলাম। সামনের চাকাতেও প্রচুর ময়লা জমছিল, হাত দিয়ে ঘষে ঘষে ওঠানো লাগছিল। আবারও পানি দিয়ে বাইকটা পরিষ্কার করতেছি যাতে বাকি ময়লাগুলো সহজে উঠে যায় এবং বাইকটা পরিষ্কার হয়ে যায়।
কারণ যতই ব্রাশ দিয়ে ঘষানোর পরেও কিছু ময়লা বাকি থাকে, ওই ময়লাগুলো হচ্ছে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে উঠাইতে হয়, পরে প্রেসার দিয়ে, পানির প্রেসারে দিয়ে। তারপর টাওয়াল দিয়ে বাইকের পানিগুলো পরিষ্কার করতেছিলাম যাতে পানি জমা না থাকে এবং পানি বেশি বেশিক্ষণ জমা থাকলে সেগুলো দাগ বসে যায়। বাইকটা গিয়ার শিফট কইরা তারপরে হচ্ছে চেইন ক্লিনার দিয়ে চেনের ময়লাগুলো নরম করার চেষ্টা করতেছিলাম। তারপর ব্রাশ ছিল, সেই ব্রাশ দিয়ে চেইনের ময়লাগুলো উঠানোর চেষ্টা করতেছিলাম বাইকটা গিয়ারে রেখেই। তারপর চেইন লুব দিতেছিলাম চেইনের উপর, যাতে চেইনটা ড্রাই না থাকে, পুরোপুরি ওয়েট থাকে এবং চেইনের শব্দ হয় না এবং চেইনের স্প্রকেটগুলো ক্ষয় হয় না। এ হলো বাইকের বর্তমান অবস্থা, একদম ক্লিন চকচক করতেছে মনে হইতেছিল।
যাই হোক, অনেক ক্লান্ত হয়ে গেছি বাইকটা ওয়াশ করতে করতে, কারণ দোকানে গেলে যারা ওয়াশ করে দেয় তারা বলে ভাই এই বাইক ওয়াশ করা আর গাড়ি ওয়াশ করা প্রায় সেম কথা, তো টাকাটাও একটু বেশি রাখে ওয়াশ করতে গেলে। তা যাই হোক, তো অনেক অনেক কষ্ট হইলো, অনেক সময় লাগলো, অনেক পরিশ্রম করা লাগলো ওয়াশ করতে, তারপরে চেইনগুলা পরিষ্কার করতে, তারপরে চেনের লোভ দেওয়া হয়েছে। তো এরকম ভিডিও আরও আসতে থাকবে সামনে, আরও বিভিন্ন জায়গায় যাওয়া হবে, বিভিন্ন ঘোরার জায়গায় যাওয়া হবে, ওইসবের উপর ভিডিও বানানো হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করে আপনাদের মাঝে দেখাতে পারি। এবং আপনারাও আপনাদের বাইক কীভাবে মেনটেন করেন সেই বিষয়টাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন, অথবা আপনার বাইকের ছবি কমেন্ট হিসাবে দেখাতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।